কই গো, কি করছো?
এই যে স্নান করে আসলাম।
এই নাও, তোমার জন্য পার্সেল আসছে একটা।
Wow, parcel.
কি আছে বলো তো ওটাতে?
কি আছে? স্ট্যান্ড।
হ্যাঁ,
ওই যে সেদিন অর্ডার দিলে। আচ্ছা খুলে দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, কেচি আনি।
আমি এত এক্সাইটেড যে আমি <laughs> দেখার জন্য আমি এটা দিয়ে খুলছি।
ওটাতে খুলতে পারবো না, কেচিটা নাও। করো, unboxing করো। এখানে ফুটা করে দাও না।
কোথায়? খুলতে তো পারছি।
এই যে এই পাশ, এই যে এটা আছে না, এটা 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 কাটে দাও। হুম,
আর আমাদের কষ্ট হবে না ভিডিও করতে, খুব কষ্ট হয়ে যেত, আর অনেক সময় লেগে যেত, সময় নষ্ট হয়ে যেত স্ট্যান্ড ঠিক করতে ঠিক করতে।
সেটা তো অবশ্যই।
তো এখন আর অসুবিধা হবে না। তোমার কেমন লাগছে বলো?
আমার তো দারুণ লাগছে, কারণ স্ট্যান্ড ঠিক করতে করতে বিরক্ত লাগে যেত।
আমাকে দেখতে ইচ্ছা করছে, আমি কাটতেই পারছি না, পড়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়াও, আমাকে দাও, আমি করে দিচ্ছি, কাটে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। তুমি
হুম,
এই দেখো, আমি এখন খুলে ফেলেছি। আমি এটাকে বের করি। এই দেখো লাইট, ringlight.
তারপর বের করো, আর কি কি আছে, কি কি আছে বের করো সব।
এই দেখো স্ট্যান্ড, এটা কি মারার লাঠি? এটা দিয়ে তোমাকে মারবো।
আর কিছু আছে ভেতরে?
না আর কিছু না।
এবার ওগুলো unboxing করো।
আর এটা দিয়ে আমার কুচি খেলবে। এবার এটা খুলতে হবে।
দেখো আবার নিচ দিয়ে পড়ে যাবে। বাহ,
এই দেখো misti,
ওটা লক করা আছে, ওগুলো থাকো, ওটা বের করো, লাইটটা খোলো।
এটাতে খুলতে হবে। এই
বাহ, বের করো, ঘোরাও এদিকে। ওটার সাথে কি চার্জার দেয়নি?
এই যে
কিন্তু এটা চালাবো কীভাবে? ও, এটা চার্জারের পিনের সাথে দিতে হবে।
তো এই দেখো তোমাদের দাদা সেটিং করে দিয়েছে, আর খুব মজা লাগছে যে ভিডিও এই স্ট্যান্ডটা চলে এসেছে। তো ভিডিও বানাতে খুব অসুবিধা হচ্ছিল। বলো তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে। আর এই স্ট্যান্ডটা পেয়ে আসলে এতটা সুবিধা মানে এখন হবে আর কি বলবো। আর আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এইটা হচ্ছে আমাদের আগের স্ট্যান্ড, এই দেখো, এরকম করে আমরা আগে ভিডিও বানাইতাম। বাসের তিনটা, আর মোবাইলটা এখানে রেখে দিতাম, এখানটা রেখে এইভাবে ভিডিও,
এই যে এখানে মোবাইলটা রেখে এটা দিয়ে স্ট্যান্ড। তো আমাদের মতো সাধারণ মানুষের কাছে মানে ওই স্ট্যান্ডটা আসা মানে অনেক বড় ব্যাপার, ওই জন্য অনেকটা খুশি।
এটাই অনেক কিছু। তো ফাইনালি বন্ধুরা, স্ট্যান্ডের উপর মোবাইলটা রেখে তোমাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগছে। তো বড় ভিডিও তো এখন আজ পর্যন্ত এখনও ঠিকমতো সেরকম ছাড়া হয়নি, চেষ্টা করছি ভিডিও করার। তো শর্ট ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে একটু জানিও, কারণ তোমরা তো দেখছো ঠিকই, কিন্তু কমেন্ট টমেন্ট করছো না, যার ফলে বোঝাও যাচ্ছে।
আর কমেন্ট করলে কি হয় যে কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে ভালো হচ্ছে কি না, আমরা এইভাবে বানিয়ে যাচ্ছি আর তোমরা দেখছো। আর কমেন্ট করলে মানে ভালো লাগে, সবাই কমেন্ট করো।
ভালো লাগে, জানাও যায়।
হ্যাঁ,
তো তোমরা কমেন্ট টমেন্ট একটু করো। তো
কারণ আমরা নতুন করে করছি তো আর বুঝতে পারছি না যে ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, কোথায় ভুল হচ্ছে। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে।
আর বড় ভিডিও কী টাইপের দেখতে চাও একটু কমেন্ট করে জানালে একটু ভালো হয়, কারণ বড় ভিডিও এখনও সেরকমভাবে শুরু করিনি, এখনও বুঝতে পারছি না যে কী টাইপের বানাবো, vlog ভিডিও বানাবো না কমেডি টাইপের কিছু বানাবো, এটা এখন কনফিউজ হয়ে আছে। তো একটু কমেডি একটু কমেন্ট করে একটু জানিও। তো আজকের মতো এই ভিডিওটা এতটুকুই, শুধু এইটুকুই দেখানো ছিল। স্ট্যান্ড, নতুন স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম। তো টাটা,
আর আমরা অনেক খুশি। টাটা।
Bye bye.